হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আমি খুব ভালো আছি। আজকে আমি একটা নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। মাছ মাংস বিরিয়ানি যতই খাই না কেন, কিন্তু লুচি, ডালপুরি, তারপরে কচুরি, এইসবের প্রতি কিন্তু আমাদের একটা আলাদাই সফট কর্নার আছে, বিশেষ করে বাঙালিদের। তো আমি সেরকমই একটা কচুরির ভিডিও নিয়ে কিন্তু হাজির হয়েছি। সেটা হিঙের কচুরি, তার সাথে আবার ডাবল ধামাকা, যেটা হলো মটর আর আলু দিয়ে তার সাথে তরকারিও নিয়ে চলে এসেছি। সেই ভিডিও কিন্তু আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন আর দেখে আমাকে কমেন্ট করে জানাবেন যে কেমন হলো। আর ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার আর কমেন্ট করবেন। কতটা সুন্দর হয়েছে দেখেই বুঝতে পারছেন কতটা টেস্টি হয়েছে। খুব সহজ পদ্ধতিতে কিন্তু আজকে আপনাদের এত সুন্দর একটা ভিডিও আমি শেয়ার করব। তো প্রথমে আমি অল্প বানাবো বলে আমি এক কাপ মতো ময়দা এখানে নিয়ে নিয়েছি, কারণ আমি বেশি বানাবো না, আমরা দুজন মতো খাবো বলে আমি অল্প নিয়েছি। এর মধ্যে সামান্য মতো লবণ দিয়ে দেবো, সামান্য মতো তেল দিয়ে। সেই কচুরির শক্ত টাইপের কচুরি কিন্তু আমি করব না, একদম খাস্তা কিন্তু করব না, সেই মতো কিন্তু আমি তেল দিয়েছি, খাস্তার মতো কিন্তু তেল দিইনি। এবার তেল দিয়ে ভালো করে আমরা মাখিয়ে নেব। খুব খাস্তাও করব না, আবার খুব নরম লুচির মতোও করবো না, মিডিয়াম থাকবে জিনিসটা, সেই মতোই কিন্তু আমি তেল দিয়ে নিয়েছি। এবার ময়ামটা ভালো করে দিয়ে আমি জল দিয়ে মাখিয়ে আধ ঘন্টা কিন্তু রেস্টে রেখে দেবো সুন্দর করে। জলটা এর মধ্যে আমার একটু বেশিই পড়ে গেছিলো, দিয়ে এটাকে কিন্তু রেস্টে। এবার কোনো কচুরি বা ডালপুরি বা লুচি বানাতে গেলে কিন্তু মেন পয়েন্ট কি, আমরা যে ময়দাটাকে মাখছি সেটাকে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে রেস্ট রাখার প্রয়োজন। সেটা আধ ঘন্টা হোক, পঁয়তাল্লিশ মিনিট হোক বা কুড়ি মিনিট হোক, রেস্টে রাখলে কিন্তু জিনিসটা খুবই সুন্দর হয়। আর রেস্টে না রেখে যদি সঙ্গে সঙ্গে করি জিনিসটা কিন্তু একটু ভালো হবে না। এবার একটা পুর তৈরি করে নেবো, তার জন্য নিয়েছি দু চামচ বেসন, আর নিয়েছি হলুদ, লবণ, হিং, আর নিয়েছি চিনি। এটা আমি সামান্য জল দিয়ে এটাকে মেখে নেব। এটা হবে পুর। আমি কিন্তু ছাতুর পুর তৈরি করিনি, আমি কিন্তু বেসনের পুর তৈরি করেছি। এইভাবে কিন্তু পুর তৈরি করলে দুর্দান্ত লাগে খেতে। তো এরকম একটা পুর তৈরি করে আমি রেখে দেবো রেডি করে। এবার ওই ফাঁকে আমি চলে যাব তরকারি বানাতে। এবার তরকারিতে প্রথমেই লাগছে আমি নিয়ে নিয়েছি পাঁচ ফোড়ন, তার সাথে নিয়ে নিয়েছি হলো সামান্য মৌরি দিয়ে আমি ভালো করে ভেজে নেব। ভেজে নিয়ে এটাকে কিন্তু গুঁড়ো করে নেব। এবার কড়াইয়ে দিয়ে দিয়েছি দু চামচ মতো তেল। তেলের মধ্যে প্রথমেই আমি কি দিয়ে দেবো, প্রথমে দিয়ে দেবো ওই কাঁচা লঙ্কা আদা থেতো করে রেখেছি, সেটাই কিন্তু আমি প্রথমে দিয়ে দেবো এর মধ্যে।
কাঁচা লঙ্কা পুরো বাটতে হবে না, থেতো করে নিলে জিনিসটা সুন্দর হবে, আধ বাটা টাইপের। তার মধ্যে এর মধ্যে ছিটকাচ্ছিলো বলে হলুদ দিয়ে দিয়েছি। হলুদ দিয়ে ভালো করে আদা কাঁচা লঙ্কাটাকে ভেজে নেব। তার মধ্যে পরিমাণ মতো আমি কিন্তু লবণ দিয়ে আমি কিন্তু সেদ্ধ করে রাখা মটর আর খোসা মানে ছাড়াইনি, যেমন দোকানে হয় খোসা দেওয়া, ওরকম কিন্তু আলু আমি সেদ্ধ করে নিয়ে নিয়েছি। ও আগে লবণ দিইনি, একটু পরে কিন্তু আমি লবণ দিয়েছি জিনিসটা। তো আগে দিলেও সমস্যা নেই। এইভাবে আমরা আর একটু সামান্য হলুদ আমি অ্যাড করেছি, মনে হচ্ছে কম কম। তো এইভাবে আমরা একটুখানি আলুগুলো একটু থেতলে থেতলে দেবো যাতে তরকারিটা গাঢ় হয়। এবার জল দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি, তারপরে জল ঢেলে দিয়েছি। জল ঢালার পর একটু ফুটতে শুরু করলে আমরা কিন্তু যে মশলাটা করেছিলাম গুঁড়ো মশলাটা, সেটা কিন্তু ওর মধ্যে আমি দিয়ে দেবো। দিয়ে একটু গাঢ় গাঢ় তরকারি কিন্তু করবো আমি। দেখেন মশলাটা আমি দিয়ে দিয়েছি, মশলাটা দিয়ে ভালো করে নাড়িয়ে নেব। আর কিন্তু এর মধ্যে আমি কিন্তু চিনি ব্যবহার করেছি, আপনারা চাইলে চিনিটা স্কিপও করতে পারেন, কিন্তু আমাদের কচুরির দোকানের তরকারি তরকারিগুলো একটু মিষ্টি মিষ্টি হয় বলে আমি কিন্তু চিনিটা পছন্দ করি, তাই আমি মধ্যে চিনি অ্যাড করেছি। এরপরে আমি এর মধ্যে দিয়ে দেবো স্বাদ বৃদ্ধি করার জন্য কসুরি মেথি, হালকা রোস্ট করে নিয়ে ওর মধ্যে কসুরি মেথি দিলে কিন্তু এর স্বাদ কিন্তু আরও দুগুণ বেড়ে যায়। যেমন কসুরি মেথি অ্যাড করলেই একটু ফুটিয়ে নিয়ে একটু গাঢ় করলেই কিন্তু আমাদের তরকারি একদম রেডি। এবার মিষ্টির দোকানে কিন্তু একটু গাঢ় গাঢ় তরকারি হয়, খুব একটা ঝোল হয় না। আর কোনো কোনো দোকানে ঝোল করে, সেটা আপনার ওপর, আপনি কেমন রাখবেন সেই মতো আমি কিন্তু তৈরি করে নেবো। তরকারি কিন্তু প্রায় আমাদের রেডি হয়ে গেছে। আমরা যেমন ঝোল পছন্দ করব সেরকম আমি রাখবো। আমি কিন্তু আমার মারটা তুলে রেখে তারপরে আমি এর মধ্যে চিনি দিয়েছি, কারণ আমার মা চিনি দেওয়াটা খায় না। আর এর মধ্যে সামান্য আমি কিন্তু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি কালারটার জন্য। তো নামিয়ে নিয়েছি, এবার লেচি করে নেবো। আমি এখানে দুজন মতো খাবো বলে আমার নটা মতো হয়েছে। তো আমি এবার পুরগুলো ভরে নেব। পুরগুলো সবগুলোতে পুরগুলো ভরে নিয়ে আমরা কিন্তু লুচিগুলো এই সরি কচুরিগুলো সুন্দর করে বেলে নেব। বেলে নিয়ে ভাজতে শুরু করে নেব। খুব বড় কিন্তু আমি করিনি, এভাবে আমরা ভেজে নেব। তেলটাকে গরম করে এপিট ওপিট করে ভালো করে সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তাহলেই কিন্তু আমাদের কচুরি একদম রেডি। দেখলেই মনে হচ্ছে জিভে জল চলে আসছে। সামনে পুজো, তো আপনারা সকালের ব্রেকফাস্টে কিন্তু এরকম কচুরি মটর আর আলুর তরকারি কিন্তু অবশ্যই রাখতে পারেন আপনাদের মেনুতে, তাতে কিন্তু একদম খারাপ হবে না, উল্টে আপনারা কিন্তু প্রশংসায় পাবেন। আর যদি আগে থেকে তৈরি করে রাখেন তাহলে কিন্তু অবশ্যই আপনার মানে টাইমও বেঁচে যাবে এবং পুজোয় ঘুরতে পারবেন আর সুস্বাদু খাবারও খেতে পারবেন। শুধু দেখ পুজো ঠাকুর দেখলেই তো হবে না, ভুড়ি ভোজও তো তার সাথে করতে হবে। তার রেসিপি টিপসগুলো কিন্তু আমি অবশ্যই এখন আস এখন থেকে শেয়ার করে দিচ্ছি, যাতে খুব কম সময়ে আপনারা সুস্বাদু খাবার তৈরি করে নিতে পারেন। আর আপনারা কিন্তু অবশ্যই আমাকে জানাবেন যে কেমন হলো। আমি কিন্তু এর এর জন্য আমি উৎসাহ পাই প্রচণ্ড, আর নতুন নতুন খাবার ভিডিও বানানোর জন্য আমি উৎসাহ পাই। অবশ্যই পুরো ভিডিও দেখবেন, আর পুরো ভিডিও দেখে আমাকে লাইক শেয়ার কমেন্ট করবেন। আমার কিন্তু ইউটিউবে একটা চ্যানেল আছে, আপনারা যদি আরও রেসিপি দেখতে চান তাহলে ওই ইউটিউবের channel Shekhar and Gayatri creation বলে চ্যানেল আছে, রান্নার ভিডিও হয় ওখানে, ওখানে ওই চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করতে পারেন। তা আমার পাশে থাকবেন, আর কেমন হলো অবশ্যই জানাবেন। তাহলে আমি আজকের মতো আসি, টাটা।